প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে আলোচনা করব অর্থাৎ তোমাদের সপ্তম শ্রেণী ক্লাস সেভেনে যে অঙ্ক বই রয়েছে Ganit Prabha, সেখান থেকে কষে দেখি বাইশ দশমিক দুই, ঠিক আছে। দেখো নিচের গল্প পড়ি ও সমীকরণ গঠন করি, অর্থাৎ সমীকরণ গঠন ও সমাধান নিয়ে আজকের ভিডিও। তো তোমাদের প্রত্যেকটি অধ্যায়ে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস কিন্তু আমরা দিয়ে থাকি। তো অবশ্যই প্লে লিস্ট রয়েছে, তোমরা চ্যানেলে গিয়ে প্লে লিস্ট দেখে নাও। তো চলো বন্ধুরা, আমরা সরাসরি আজকে অঙ্কের মধ্যে তোমাদের এই ভিডিওটি শুরু করব। দেখো অধ্যায় বাইশ, অর্থাৎ তোমরা পেজ কিন্তু এখানে দেখতেই পাচ্ছ, তোমরা যে Ganit Prabha যে অঙ্ক বই রয়েছে, ঠিক আছে। দেখো টু ফাইভ নাইন অর্থাৎ দুশো উনষাট পেজে যে কষে দেখি বাইশ দশমিক দুই, তো একের দাগে A B C D E F G H, ঠিক আছে, এই কটা অঙ্ক আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো কোথাও অসুবিধা হলে অবশ্যই তোমরা কিন্তু আমাদের কমেন্ট করবে, আর চ্যানেলে যাও, গিয়ে প্লে লিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। চলো তো আজকে আমরা দেখি, ঠিক আছে, তো কষে দেখি, ওকে, কষে দেখি যে অঙ্ক বই রয়েছে তোমাদের, সেখানে বাইশ দশমিক দুই এই অধ্যায় থেকে আমরা সমীকরণ দেখে নেব। ওকে, দেখো তোমাদের এখানে প্রথমে এ, এতে দেখো, এতে বলা হচ্ছে যে আমার, মানে এখানে বলা হচ্ছে যে আমার মার্বেলের, ঠিক আছে, মার্বেলের সাত গুণ মার্বেল, ঠিক আছে, এখানে দেখো সাত গুণ মার্বেল প্রতিমার কাছে আছে, প্রতিমার কাছে বা বিয়াল্লিশটি মার্বেল আছে, তাহলে বিয়াল্লিশটি মার্বেল আছে তার সাত গুণ, তাহলে কীভাবে হবে? তাহলে আমরা অঙ্কর ভাষায় আমরা করব অঙ্কটি। ধরিলাম, তোমরা ছবি পরিষ্কার যদি দেখতে না পাও তাহলে অবশ্যই ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, ঠিক আছে। ধরিলাম তাহলে আমার কাছে, তো দেখো এখানে আমরা ধরিলাম, পেনের কালিটা শেষ হয়ে গেছিলো, বুঝতে পারিনি, চেঞ্জ করতে হলো, যাই হোক। তাহলে ধরিলাম আমার কাছে, ঠিক আছে, আমার কাছে এক্সটি মার্বেল, ঠিক আছে, আছে, বোঝা গেল, এক্সটি মার্বেল আছে। তাহলে প্রতিমার কাছে, ঠিক আছে, প্রতিমার কাছে, প্রতিমার কাছে আছে, তাহলে কি হবে, প্রতিমার কাছে আছে তাহলে কটি, সেভেন এক্স টি। ওকে, তাহলে সমীকরণটি হবে তোমাদের সমীকরণটি হলো, সমীকরণটি তাহলে কী হবে, সমান সেভেন এক্স সমান বিয়াল্লিশ। ওকে, তো এটি তোমাদের কিন্তু সমীকরণ, এটি উত্তর। ওকে, এরপরে আমরা দ্বিতীয় যে বিয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে, ঠিক আছে, দেখো বিয়ের দাগে যে প্রশ্ন রয়েছে সেখানে কি বলা হয়েছে, বিয়ের দাগে বলা হয়েছে মিলনবাবুর, ওকে, মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের চার গুণ। তোমরা একটা বইটি ফলো করো। পাঁচ বছর পরে মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের তিন গুণ হবে। ওকে, তো আমরা প্রথমে তাহলে মিলনবাবুর মিলনবাবুর যে ছেলের বয়স রয়েছে সেটা আমরা বের করব, ঠিক আছে। তাহলে প্রথমেই ধরে নাও, তাহলে ধরি মিলনবাবুর, ঠিক আছে, ছেলের ছেলের বয়স, ঠিক আছে, এক্স এক্স বছর। ওকে, তাহলে মিলনবাবুর মিলনবাবুর বয়স তাহলে কত আছে, মিলনবাবুর বয়স ফোর এক্স বছর। ওকে, এ পর্যন্ত তোমরা বুঝতে পারলে। এরপরে কি বলেছে দেখো, বলেছে যে পাঁচ বছর পরে মিলনবাবুর বয়স তার ছেলের বয়সে তিন গুণ। তাহলে পাঁচ বছর পরে মিলনবাবুর বয়স, ওকে, তাহলে লেখো পাঁচ বছর পরে মিলনবাবুর বয়স, ওকে, মিলনবাবুর বয়স তাহলে কি হবে, four plus four x square plus five, এটা হচ্ছে বছর। এবার মিলনবাবুর যে ছেলে রয়েছে, ঠিক আছে, ছেলের বয়স তাহলে কি হবে, মিলনবাবুর ছেলের বয়স, মিলনবাবুর ছেলের বয়স হবে এক্স প্লাস ফাইভ বছর। ওকে, তাহলে তোমরা এইভাবে করতে পারো যে নির্ণয় সমীকরণটি হলো, ঠিক আছে, এইভাবে তোমরা করবে। তাহলে কি হবে, তাহলে four x plus five, four x plus five সমান, ঠিক আছে, এখানে তোমরা দেবে কিন্তু থ্রি এক্স প্লাস ফাইভ, ঠিক আছে। তো এটি তোমাদের উত্তর। এরপরে আমরা দেখে নেব যে পরবর্তী যে অঙ্ক রয়েছে তোমরা দেখো, পরবর্তী যে অঙ্ক রয়েছে তোমরা দেখো সি, তাই তো? সি এর দাগে দেখো, সি এর দাগে কি বলা হচ্ছে, সি এর দাগে তোমাদের সি এর দাগে তোমাদের বলা হচ্ছে যে হান্ড্রেড এইটটি সেভেন টাকা আমি, ওকে হান্ড্রেড সেভেন্টি টাকা আমি দুলাল ও জাহির এমন করে ভাগ করে নিলাম, তিনজনে এমন করে ভাগ করে নিল hundred hundred seven eighty seven, ঠিক আছে, যে দুলাল আমার চেয়ে পাঁচ টাকা কম পেল, কিন্তু জাকির এখানে আচ্ছা জাকির আমার দ্বিগুণ টাকা পেল। এখানে মিসিং রয়েছে, এটা জাহির এবং জাকির করা রয়েছে, ঠিক আছে। তো অঙ্কটা তাহলে আমরা সরাসরি সিয়ের দাগে আমরা অঙ্কটা চলে আসি। দেখো প্রথমত তাহলে ধরিলাম, প্রথমত তাহলে আমরা কি বলবো যে ধরি, এখানে কিন্তু আমি ধরি, তাহলে আমি ধরিলাম আমি, ঠিক আছে, আমি আমি পেলাম এক্স টাকা, ওকে। এবার দুলাল ওখানে তাহলে কত কত হবে, দুলাল পেল কত টাকা, দুলাল পেল এক্স মাইনাস ফাইভ। আরেকজন কি আছে, আরেকজন জাহির, জাহির তাহলে কত টাকা পেল, জাহির পেল এক্স, ঠিক আছে, two X, okay, two Zahir এখানে যেহেতু টু এক্স টাকা, বোঝা গেল। এবারে তাহলে নির্ণয় সমীকরণটি সমীকরণটি হলো, ঠিক আছে, তাহলে X plus X minus five, ঠিক আছে, এটা দুলাল, এবং প্লাস টু এক্স সমান টাকাটা কত ছিল ওয়ান এইটটি সেভেন, ঠিক আছে। তো এটি ছিল তোমাদের সি এর দাগে। এরপরে আমরা চলে যাব ডি। ডিতে দেখো ডিতে বলা হচ্ছে আমাদের গ্রামের, ঠিক আছে, তিন হাজার আটশো পঁচানব্বই জনের মধ্যে যতজন স্বাক্ষর তার চেয়ে অক্ষরহীনের সংখ্যা এক হাজার আটশো একাত্তর জন কম। ওকে, তো এটি খুবই সহজ, তোমরা একটু এ করলে পেরে যাবে। তো দেখো কীভাবে তোমরা করবে। দেখো ডি, তো অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে। আর ভিডিওটি অনেক লম্বা যাতে না হয় সেদিকে লক্ষ্য রেখে আমি একটু তাড়াতাড়ি করছি। এরপরে তোমাদের ডি এর দেখে, তাহলে ধরি বা ধরিলাম, যাই হোক, তো স্বাক্ষরের, ঠিক আছে, সংখ্যা, স্বাক্ষরের সংখ্যা কত পেয়েছি আমরা? স্বাক্ষরের সংখ্যা আমরা কিন্তু এক্স জন ধরলাম। ওকে, তাহলে এবার এবারে অক্ষরহীন, তাই তো, অক্ষরহীনের অক্ষরহীন অক্ষরহীনের সংখ্যা, অক্ষরহীনের সংখ্যা কত? অক্ষরহীনের সংখ্যা ওখান থেকে এটা বাদ দিতে হবে, তাহলে তিন হাজার আটশো পঁচানব্বই মাইনাস এক্স জন। ওকে, এটা তাহলে আমরা নির্ণয় সমীকরণ, অবশ্যই ভিডিওটি লাইক করবে, ঠিক আছে, তোমাদের লাইক আমাদের অনেক উৎসাহ দেয়। নির্ণয় সমীকরণটি হলো okay x minus three eight nine five, যেটা প্রথমে ছিল সেটা মাইনাস দিয়ে এক্স করে দেবে, ঠিক আছে, সমান one thousand eighty seven one, ঠিক আছে। এটি হচ্ছে তোমাদের ডি এর দাগে অঙ্ক। তো চলো তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নেব পরবর্তী যে অঙ্কটা রয়েছে। দেখো ইয়ের দাগে, ইয়ের দাগে কি বলছে, বলছে ইয়ের দাগে বলছে যে কোনো সংখ্যাকে, ও আচ্ছা দেখো ইয়ের দাগে বলছে কোনো সংখ্যাকে বারো দিয়ে গুণ করে তা থেকে আটচল্লিশ বিয়োগ করলে বিয়োগফল মূল সংখ্যাটির, ঠিক আছে, মূল সংখ্যাটির দুই পূর্ণ দুইয়ের পাঁচ অংশ হবে। ইয়ের দাগে তাহলে আমরা ধরি সংখ্যাটি, ঠিক আছে, ইয়ের দাগে দেখো ধরি, ঠিক আছে, সংখ্যাটি এক্স। ওকে, তাহলে শর্তানুসারে, শর্তানুসারে কী হবে, শর্তানুসারে লিখবে, ঠিক আছে, এখানে কত বলেছে দেখো বইতে, বইতে বলেছে, বইতে বলেছে তোমার বারো, তাই তো, তাহলে দেখো বারো, ওকে, বারো এক্স মাইনাস ফর্টি এইট আটচল্লিশ সমান এক্স, ঠিক আছে, গুণিতক দুই পূর্ণ দুইয়ের পাঁচ অথবা বা, ঠিক আছে, বা দিয়ে তোমরা বারো, আচ্ছা বারো এক্স মাইনাস আটচল্লিশ সমান বারো এক্স প্লাস মাইনাস ফাইভ। তাহলে তোমরা লিখবে নির্ণয় সমীকরণ, সমীকরণটি হলো, ঠিক আছে, তাহলে বারো এক্স মাইনাস আটচল্লিশ সমান বারো এক্স মাইনাস ফাইভ, এটি তোমাদের ইয়ের দাগে উত্তর। ওকে, তো এবার আমরা ইয়ের দাগে হলো, এরপরে আমরা দেখে নেব এফ, এফটা হলো এফ। দেখো সীতারা বেগমের ফলের দোকানে মোট ফলের একের তিন অংশ আপেল, দুইয়ের সাত অংশ কমলালেবু ও অবশিষ্ট একশো ষাটটি নাশপাতি আছে। এটা আমরা সমীকরণে কিভাবে পাবো দেখো না, দেখো সমীকরণে তাহলে আমরা মোট ফলের সংখ্যা আমরা প্রথমে বের করে নেব, ঠিক আছে, মোট ফলের সংখ্যা। তো চলো তাহলে এফ এর দাগে দেখো মোট মোট ফলের সংখ্যা কত, এক্স ধরলাম। ওকে, এবার আমরা আপেল, ঠিক আছে, আপেলের আপেলের সংখ্যা কত, এক্স গুণিতক একের তিন। তোমরা বই দেখে দেখে এটা পড়বে, আপেল কত আছে একের তিন, ঠিক আছে। এরপরে তোমরা কমলা লেবু বের করবে। ওকে, তাহলে একের তিন সমান এক্সের তিন, তাই তো। এবার দেখো কমলা লেবু, কমলা লেবু, ওকে, এই কমলা লেবু তাহলে কত আছে, কমলা লেবুর সংখ্যা, ওকে, কমলা লেবুর সংখ্যা এক্স গুণিতক দুইয়ের সাত, দুইয়ের সাত, ঠিক আছে, দেখো দুইয়ের সাত এখানে, তাহলে এটি হবে, এটাও আমরা একই রকমভাবে, তাহলে টু এক্স সেভেন টি। ওকে, তাহলে সমীকরণটি হলো নির্ণয়, লিখতে হবে কিন্তু এগুলো, হ্যাঁ, সমীকরণটি হলো, সমীকরণটি হলো লিখে তোমরা এইভাবে অঙ্কটি কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে।
ওকে, এবারে দেখো সমান আমাদের একশো ষাটটি নাশপাতি। এটি হচ্ছে তোমাদের কিন্তু সমীকরণ অঙ্ক। এবারে আমরা জিএরটা দেখে নেব। জিএ কী বলছে দেখো, আমি একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছি যার একক স্থানীয় সংখ্যা এক্স, কিন্তু দশম দশক স্থানীয় অঙ্ক ফাইভ, সংখ্যাটি একক স্থানীয় অঙ্কের এগারো গুণ। ওকে, এটি খুবই সহজ, এটি আমরা প্রথমে ওইভাবে বের করে নেবো। তোমরা বইটার পাশে রাখো। দেখো একক সংখ্যা আমরা প্রথমে বের করবো, তাহলে কত, ঠিক আছে। তারপরে আমরা দশক সংখ্যা বের করব এবং পুরো সংখ্যাটি আমরা একবার লিখবো, তারপরে সমীকরণ লিখবো। দেখো তাহলে আমরা জি, তাই তো, জি এর দাগে যে অঙ্কটা করব সেটা তোমরা দেখে নাও। একক তাহলে একক, ঠিক আছে, স্থানীয়, একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে, একক স্থানীয় অঙ্ক তাহলে এক্স। এবার হচ্ছে গিয়ে তোমাদের দশক স্থানীয় অঙ্ক ফাইভ, এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। ওকে, তাহলে সংখ্যাটি হবে, সংখ্যাটি হলো, ঠিক আছে, টেন গুণিতক ফাইভ প্লাস এক্স। ওকে, তাহলে নির্ণয় সমীকরণ, সমীকরণটি হলো, ঠিক আছে, সমীকরণটি তাহলে কী হবে, সমীকরণটি হলো টেন গুণিতক ফাইভ প্লাস এক্স সমান এগারো এক্স। এটি হচ্ছে তোমাদের উত্তর। এরপরে কোথাও অসুবিধা হলে তোমরা দেখে নাও, ঠিক আছে। তো ভিডিওটি যাতে না বড় হয় সেই কারণে আমি তাড়াতাড়ি করে করে দিলাম। এবং বাকি প্রত্যেকটি কষে দেখি বা অঙ্ক এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে আমাদের কিন্তু ভিডিও রয়েছে। লাস্ট যে অঙ্কটি রয়েছে দেখো এইচ, এইচের দাগে যে লাস্ট অঙ্কটি রয়েছে সেটা দেখে নাও, এটিও কিন্তু প্রায় একই ধরনের অঙ্ক। ওকে, তাহলে আমরা প্রথমে এখানে দেখো দীপ্তাত্মক একটি তিন অঙ্কের সংখ্যা লিখেছে, তিন অঙ্কের সংখ্যা শতক স্থানীয় সংখ্যা অঙ্ক হচ্ছে ওয়াই। তাহলে আমরা প্রথমেই আমরা বের করে নেব, ঠিক আছে, শতক স্থানীয় অঙ্ক কত, ওয়াই। ওকে, তারপর বলছে দশক স্থানীয় অঙ্ক। ওকে, তাহলে আমরা দশক স্থানীয় অঙ্ক সেভেন সেভেন ও একক স্থানীয় অঙ্ক জিরো, তাহলে একক স্থানীয় অঙ্ক জিরো পরিষ্কার বসা বসিয়ে দিলাম আমরা আগে, ঠিক আছে। এইবার আমাদের সংখ্যাটি দেখো, সংখ্যাটি শতক স্থানীয় অঙ্কের একশো চোদ্দো গুণ, তাই তো? তাহলে সংখ্যাটি হবে সংখ্যাটি হলো, ঠিক আছে, একশো ওয়াই প্লাস দশ গুণিতক সেভেন প্লাস জিরো, অর্থাৎ তোমরা নির্ণয় সমীকরণটি হলো, ঠিক আছে, একশো ওয়াই প্লাস দশ গুণিতক সেভেন প্লাস জিরো, ঠিক আছে, এবার কত বলেছে একশো চোদ্দো, ঠিক আছে, একশো চোদ্দো, তাহলে এখানে কী হবে ওয়াই। ওকে, এই তোমাদের দুশো উনষাট পেজের যে কষে দেখি বাইশ দশমিক দুই, ঠিক আছে, দেখো বাইশ দশমিক দুই সমীকরণ গঠন ও সমাধান। তো আজ এর পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো, ঠিক আছে, পরবর্তীগুলো কষে দেখি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও তুমি, ঠিক আছে। চলো একটি লাইক অবশ্যই করবে। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।